প্রমাণ সহ যেভাবে কুমার ও কুন্তলাকে পুলিশে ধরিয়ে দিল সোনা ও দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুমারকে জীবিত দেখেই দীপা অবাক হয়ে সোনাকে নিয়ে কুন্তলার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দীপা সোনাকে বলে, সোনা, আমাদের দেরি করলে চলবে না, তাই এক্ষুনি থানায় গিয়ে পুলিশের কাছে সবটা জানাতে হবে, তা না হলে ওরা আমাদের পরিবারকে শেষ করে ফেলবে। এই বলে দীপা থানায় গিয়ে উপস্থিত হয় আর পুলিশের কাছে সবটা শেয়ার করে এবং ভিডিওগুলো দেখায়। দীপা এও বলে, এই কুমার আমাদের ক্ষতি করার জন্য বেঁচে থেকেও মরে যাওয়ার অভিনয় করছে। পুলিশও অবাক হয়ে যায় দীপার কথাগুলো শুনে। দীপা বলে, এই কুমার আমাদের সবাইকে শেষ করার জন্য আমাদের বাড়িতে বোম ফিট করেছিল আর সেখানেই তাকে কেউ গুলি করে পালিয়ে গিয়েছিল, তাই আমি কুমারের নামে মামলা করতে এসেছি। সোনা বলে, অফিসার, এই কুমারের মেয়ে কুন্তলা কুমার প্ল্যান করে তার ছেলের বউ বানিয়ে আমাকে বাড়িতে নিয়ে এসেছিল এবং আমার ওপর খুব অত্যাচার করত। পুলিশ তাদের কথা মতো কুন্তলার বাড়িতে চলে আসে, সাথে দীপা ও সোনাও আসে। সোনা আর দীপাকে দেখেই অবাক হয়ে যায় কুন্তলা ও কুমার। সোনা পুলিশকে বলে, অফিসার, এদের সবাইকে ধরে নিয়ে যান এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। পুলিশও তাই করে। তো বন্ধুরা, এভাবে যদি কুন্তলা ও কুমারকে পুলিশে ধরিয়ে দিয়ে সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করার সমস্ত প্ল্যান ভেস্তে দেয় দীপা ও সোনা, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।